গণতন্ত্র আসবে কিভাবে বে?
শালা লাথি, তাহলে ষোলো বছর তোরা কই ছিলি? তখন নির্বাচন নির্বাচন জিকির তোদের কই ছিল?
আব্বে শালা নানা, হার দল ছেড়ে তুই অন্য দলে চলে গেছিস, তো ওকে আমি বুঝাতে পারবো না। এখন নির্বাচনটাই হলো গণতন্ত্র।
আব্বে লাথি, নির্বাচন তো হবেই। আমি কইতে চাইছি এত তাড়াহুড়া কেনবে? দেশটার ষোলো বছরের জঞ্জাল একটু তো সাফ হোক। ওই যে কি যেন কহে গানে গানে।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে শোন। বাকশালীরা ধ্বংস করছে নির্বাচনী ব্যবস্থা, ডক্টর ইউনূস হাল ধরেছে, ডেভিলরা সব কোণঠাসা।
না না হে, বাকশালীরা ধ্বংস করছে নির্বাচনী ব্যবস্থা, ডক্টর ইউনূস হাল ধরেছে, ডেভিলরা সব কোণঠাসা। না না হে,
গণতন্ত্রের জন্য নানা নির্বাচনটা দরকার,
গণতন্ত্রের জন্য নানা নির্বাচনটা দরকার, তার আগে হতে হবে দেশটা একটু সংস্কার। হে নানা বৈশা থাকিস না আর ঘরেতে, নানা চল যাই ভোটের কথা কহিতে। হে নানা বৈশা থাকিস না আর ঘরেতে, নানা চল যাই ভোটের কথা কহিতে।
ভোটের কথা কি কইবি বে? ভোটের সময় তো ভোট দিব, একটা মোটা কাটা প্রার্থী দেখে ভোট দিয়ে দিব।
এই তো সালা নানা, তোদের ভুল তো এটাই। আবে ভোট দিবি তুই মোটা কাটা প্রার্থী দেখে কেন দিবি বে? ভোট দিতে হইবে সৎ, যোগ্য, দুর্নীতিমুক্ত লোকগুলাকে ভোট দিতে হইবে।
এমন প্রার্থী এই যুগে পাওয়া যাবে না।
আবে সালা নানা, সেই কথা কহার লাইগাই তো তোকে এই যে এতগুলো মানুষের সামনে ডেকেছিল।
তাহলে দেরি করছিস কেন? কহা।
তাহলে শোন, দিনাজপুরের ছয়টি আসন ছয়জন আছে নানা ভাই, সৎ যোগ্য দক্ষ নেতায় তাদের কোনো জুড়ি নাই।
না না হে, দিনাজপুরের ছয়টি আসন ছয়জন আছে নানা ভাই, সৎ যোগ্য দক্ষ নেতায় তাদের কোনো জুড়ি নাই। না না হে,
এক নম্বরে মতিউর রহমান, দুই নম্বরে আফজালুল আনাম, তিন নম্বরে অ্যাডভোকেট মইনুল, চার নম্বরে আফতাব মোল্লা, পাঁচ নম্বরে আনোয়ার হোসেন, ছয় নম্বর
পাঁচ নম্বরে আনোয়ার হোসেন, ছয় নম্বরে আনোয়ার হে নানা বৈশা থাকিস না আর ঘরেতে, নানা চল যাই ভোটের কাজ করিতে। হে নানা বৈশা থাকিস না আর ঘরেতে, নানা চল যাই ভোটের কাজ করিতে।
এই তো লাতি, সুন্দর কহেছিস। এই যে ছয় জনের নাম তুই কহিলি, এগুলো তো সোনার মতো মানুষ বে। এদের এই নানাগুলোকে এবারের ভোটে জিতিয়ে আনতে হবে।
হবে শালা নানা, এই মানুষগুলো সোনার মানুষ যেমন ঠিকই বুঝেছিস, এই মানুষগুলোকে যদি আমরা জিতিয়ে নিয়ে আসতে পারি তাহলে এই দেশটাও সোনার মতো হয়ে যাবে, বুঝেছিস?
আচ্ছা আচ্ছা, এই মানুষগুলা যে ভোটে খাড়াইছে, এদের মার্কাটা কি হবে বে? আমি শুনেছি এদের মার্কা নাকি কেড়ে নিয়েছে।
আবে শালা নানা, তোর চুল দাড়ি তো শুধু এমনি এমনি বাতাসেই পাইকে গেছে রে। তুই দেশের খবর কিছুই রাখিস না। দেশের সর্বোচ্চ আদালত এখন মার্কাটা ফিরাইয়া দিছে, তাই এখন আর ওই বুবুজানের ফরমায়েশি আদেশে কোনো কাজ হইবে না।
তাই নাকি বে? তাহলে তো খুব খুশির কথা।
হ্যাঁ শালা নানা, এইবার কিন্তু এই দাড়ি পাল্লার পক্ষে আমার সব লিখে কাজ করতে হইবে। এইবারের মার্কা হইল দাড়ি পাল্লা মার্কা।